মিরাজের রাতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিসসালামের সাথে হাঁটছিলেন, তখন হৃদয় জোড়ানো এক সুঘ্রাণ পাচ্ছিলেন। কি মন মাতানো সেই ঘ্রাণ! রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হলেন এবং জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি নাকে কিসের সুঘ্রাণ অনুভব করছি? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রসুলুল্লাহ, এই সুঘ্রাণ ফেরাউনের দাসীর কবর থেকে আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ফেরাউন দাসীর কবর থেকে এমন সুঘ্রাণ আসার কারণ কি? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, একদিন ফেরাউনের দাসী ফেরাউনের কন্যার চুল আঁচড়ে দিচ্ছিলেন। হঠাৎ তার হাত থেকে চিরুনি পড়ে গেল। চিরুনিটি তোলার সময় দাসী আনমনে বলে উঠল, বিসমিল্লাহ। তখন ফেরাউনের কন্যা জিজ্ঞেস করল, এ কথা দ্বারা তুমি আমার পিতাকে বুঝিয়েছ নিশ্চয়ই? দাসী উত্তর দিলেন, না, আমি বলছি আল্লাহ, যিনি আমার প্রভু, তোমার বাবার প্রভু, জান্নাতের প্রভু, সারা জাহানের প্রভু। ফেরাউন কন্যা বলল, তুমি যা বলছো তা কি আমি আমার পিতাকে জানাবো? নির্ভয়ে দাসী উত্তর দিল, হ্যাঁ জানাও। কথাটি যখন জালিমদের মধ্যে নিকৃষ্ট জালিম ফেরাউনের কানে গেল, তখন দাসীকে দরবারে তলব করল। দাসী তার দরবারে গেলেন। তখন ফেরাউন তার উপদেষ্টাদের সাথে তার দরবারে বসেছিলেন। তাচ্ছিল্য সুরে দাসীকে জিজ্ঞাসা করলেন, হে আমার দাসী, তোমার প্রভুকে? সাথে সাথে দাসী নির্লিপ্ত উত্তরে, আল্লাহ, তিনি আমার প্রভু এবং তোমারও প্রভু। দাসীর এমন উত্তর শুনে ফেরাউন ক্রোধ মাখানো অট্টহাসিতে ফেটে পড়ল এবং বলল, যাও, বাড়ি যাও। পরের দিন ফেরাউন সেই দাসী ও তার সন্তানদের দরবারে হাজির করার জন্য রক্ষীদের পাঠালো। যখন দাসীকে দরবারে হাজির করা হলো, তখন তিনি দেখলেন ফেরাউন একটি বড় কড়াইয়ের পাশে পায়চারি করতেছে। সেই কড়াইতে তেল টকবক করে ফুটছিল এবং কড়াইয়ের নিচে দাউ দাউ করে আগুন জ্বলছিল। সন্তান সহ হাজির করানোর পর ফেরাউন দাসীকে জিজ্ঞেস করল, ওহে দাসী, এবার বলো তোমার প্রভুকে। এবারও দাসী ভয়হীন উত্তর, আল্লাহ, যিনি আমার প্রভু এবং তোমারও প্রভু। এ কথা শুনে ফেরাউনের আদেশে রক্ষীরা তার বড় সন্তানকে ফুটন্ত তেলে নিক্ষেপ করল। মা মা চিৎকার করতে করতে দাসীর ছেলেটি উত্তপ্ত তেলে নিমিষেই গলে গেল। এই দৃশ্য দেখে জালিম কাফেরের দল হে হে করে হাসতে লাগলো। প্রথম সন্তানকে মেরে ফেলার পর ফেরাউন আবারও জিজ্ঞেস করল, হে আমার দাসী, তোমার প্রভুকে? দাসী আবারও বলল, আল্লাহ। এই কথা বলার সাথে সাথে রক্ষীরা তার অন্য সন্তানকেও ফুটন্ত তেলে নিক্ষেপ করল। সাথে সাথে সেও সিদ্ধ হয়ে তেলের সাথে মিশিয়ে গেল। তারপর ফেরাউন আবারও জিজ্ঞেস করল, তোমার প্রভুকে? চোখের সামনে সাধ্য দুই সন্তান হারানো দাসী একটুও বিচলিত না হয়ে এবার উত্তর দিল, আল্লাহ, যিনি আমার প্রভু, তোমারও প্রভু। এবার রক্ষীরা দাসীর দুধের শিশুটিকে তেল নিক্ষেপ করার জন্য ঝুলিয়ে রাখল। ঠিক তখনই দেখা গেল আল্লাহর কুদরত। ছোট্ট শিশুটি বলে উঠল, চিন্তা করো না মা, আমরা জান্নাতে আছি। দাসী এবার আরো জোর গলায় চিৎকার করে বলে উঠল, আল্লাহ, তিনি আমারও প্রভু, তোমারও প্রভু। এরপর সেই দাসীকে ফুটন্ত তেলে নিক্ষেপ করা হলো। দাসীর অটুট ঈমান নিয়ে মহান আল্লাহর দরবারে পৌঁছে যান। আর এমন কঠিন ঈমান নিয়ে জান্নাতে যাওয়ার জন্যই তাকে এমন মর্যাদা প্রদান করা হয়। সুবহানাল্লাহ।
تكبير.